দেখুন দর্শক, এইখানটায় কিভাবে পুলিশ জিপটাকে ভাঙা হচ্ছে। অবশ্যই এই পুলিশ গাড়িটি কোনো দোষ করেছেই বলে গাড়িটা ভাঙা হচ্ছে না, তো শুধু শুধু এই বাঘ যাত্রীর ভাইগিনো গাড়িগিনো ভাঙছে না। হর হর মহাদেব। ভাইদেরকে সকলে সাপোর্ট করো, এই ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দাও। কিছু বদমাশ পুলিশদের এরকম অবস্থা হওয়াই ভালো। এটা যেটা দেখতে পাচ্ছেন প্রত্যেক ভক্তরা ঠিক এরকমভাবে টেনে ঝুলে কষ্ট করে বাবার কাছে জল ঢালতে যায়। এইটা হলো আমাদের শেওড়াফুলি স্টেশন। এই আমরা গিয়েছিলাম প্রথম দ্বিতীয় সপ্তাহ সোমবারের দিকে, তাই দেখতে পাচ্ছ স্টেশন পুরো যেন বাঁকযাত্রীতে ভরা আছে। এইখানটায় প্রত্যেকটা বিভিন্ন রকমের ড্রেসে ও শাড়িতে মেয়েদেরকে দেখা যায়। এইটা হলো তারকেশ্বরের প্ল্যাটফর্ম ও তোমার তারকেশ্বরে যাওয়ার পথে রেল গেটের ভিডিও দেখতে পাচ্ছেন। এইখানটায় কত হারে পরিমাণেতে লোক দাঁড়িয়ে আছে, আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করবেন না, সেই জন্য ভিডিওগুলো দেখানো। দেখুন কত লাইন দিয়ে লাইন দিয়ে সারি সারি লোক, প্রায় আমার মনে হয় চোদ্দো থেকে পনেরো লাখের লোক বেশি আছে। প্রত্যেক ভক্তরাই কিন্তু ট্রেনেতে বসার সিট থাকে না, ট্রেনেতে এইখানটায় ঝুলে ঝুলে প্লাস দাঁড়িয়ে যায়। কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যক্তিরই হাতে কিন্তু বাঁক আছে প্লাস ঘট আছে। ট্রেন কিন্তু প্রায় সময় ঝুলে ঝুলে যায় এই প্রত্যেক ভক্তরা। এইখানটা যদি ট্রেনটা আরেকটু বেশি থাকতো হয়তো প্রত্যেক ভক্তরা আনন্দ করে যেতে পারতো। এইখানটায় দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন রকমের বাঁক হয়ে থাকে এই তারকেশ্বরে শ্রাবণ মাসে শুধু জল ঢালার জন্য। শ্রাবণ মাস কেন, এছাড়াও আরও অমরনাথ ও কেদারনাথে, বদ্রীনাথে ও বাবাধামে প্রচুর ভিড় হচ্ছে।
Welcome to Tarakeswar.
এটা যেটা দেখতে পাচ্ছেন এইটা হলো তারকেশ্বরের মেন মন্দির। এইটা হচ্ছে সম্পূর্ণ রোডের মধ্যে আছে। এখান থেকে তারকেশ্বর মন্দির দশ কিলোমিটার হেঁটে যেতে হবে। তারপরে মেন যেটা বাবার মন্দির দেখতে পাবেন। এই গেটটি আগে ছোট ছিল, এখন ভেঙে এই গেটটি আরও বড় করে বানানো হয়েছে। সত্যি গেটটা রাত্রের বেলা হেভি লাগছে। আমরা ওইখানটা।